আর একটা গল্প শোনার আগে আমি তোমাদেরকে বলি, যারা মেয়ে মানুষ তারা রাতে ঘুরো না, আত্মা কোথা থাকবে, অনেক রকম মানে ব্যাপার থাকে, ঠিক আছে, ভূত, তোমরা তাড়াতাড়ি ভয় পেও। তাই জন্যে এই গল্পটা দেখছো শুনছো ঠিক আছে, কিন্তু রাতে বেশিরভাগ বাইরে বেরোবে না। তাহলে আজকের গল্প শুরু করা যাক। গল্পের নাম হচ্ছে হাসপাতালের ভূত। শহরের প্রান্তে একটা পুরনো হাসপাতাল বহু বছর ধরে পড়ে আছে। লোকজন বলে সেখানে আজও মরা দেহর চিৎকার শোনা যায়। এক রাতে তিনজন বন্ধু, আরিফ, তনিমা আর সুজল, সাহস দেখাতে সেই হাসপাতালে ঢুকে পড়ল। ভাঙাচোরা করিডোর, তাদের টর্চের আলো ধুলো উড়ছিল, আর দেওয়ালে রক্তের দাগের মতো দাগ আর আর শুকিয়েছিল। হঠাৎ তারা শুনতে পেল স্ট্রেচার ঠেলার শব্দ, কিন্তু করিডোরে কেউ নেই। টর্চ ফেলতেই দেখা গেল এক ভাঙা স্ট্রেচার নিচে থেকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। তারা দৌড়ে একটা ওয়ার্ডে ঢুকলো। ভিতরে পুরনো বেডে সাদা চাদর ঢাকা কয়েকটা লাশ পড়ে আছে। কিন্তু আচমকা চাদরগুলো নড়ে উঠল, আর সেখান থেকে বেরোলো শুকনো হাত। তনিমা চিৎকার করে পালাতে চাইল, কিন্তু দরজাটা হঠাৎ নিজে থেকে বন্ধ হয়ে গেল। সজল যখন টর্চ ঘোরালো, তখন তারা দেখল ওয়ার্ডের কোনো কোণেই দাঁড়িয়ে আছে এক নার্স, সাদা ইউনিফর্ম, কিন্তু তার চোখ নেই, শুধু ফাঁকা গর্ত। সে ধীরে ধীরে এগিয়ে এসে ফিসফিস করে বলল, তোমাদেরও এখানে ভর্তি হতে হবে। পরের দিন সকালে হাসপাতালের ভেতরে তাদের তিনজনের কোনো হদিশ মেলে না। তাদের শরীর তারা হারিয়ে যায়। শুধু একটা টর্চ আর ভাঙা মোবাইল পাওয়া গিয়েছিল, আর ওয়ার্ডের দেওয়ালে নতুন রক্তের অক্ষরে লেখা ছিল। বাস, এখানেই শেষ করছি আমার গল্পটা। ভালো লাগলে সাবস্ক্রাইব করো প্লিজ, দয়া করে বলছি। চলো পরের ভিডিওতে দেখা হবে।